Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। The West Bengal Madrasah Service Commission. দেখো, এখন আমি মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে রয়েছি। The West Bengal Madrasah Service কমিশনে আবার একটি নোটিশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটি গতকাল অর্থাৎ নয় আট দু হাজার চব্বিশ তারিখে এটি কিন্তু বার হয়েছে। তো এই নোটিশে কি বলা হয়েছে না বলা হয়েছে তার আগেই আমরা আরেকটা কথা আমরা জেনে নিই আগে। তো চলো, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের আঠাশ তারিখে টেট এক্সাম এবং মার্চ মাসের তিন তারিখে মেন এক্সাম কিন্তু হয়ে গেছে। তার একটি অ্যান্সার কি প্রকাশিত হলেও এখনও পর্যন্ত ফাইনাল অ্যান্সার কি এবং রেজাল্ট কোনোটাই এখনও আমরা পাইনি, হাতে পাইনি। তো এই রেজাল্ট কবে হবে বা কবে আসবে এখনও পর্যন্ত সেইভাবে কোনো খবর কিন্তু পাওয়া যাচ্ছে না। যদিও এর আগে একটা খবর কিন্তু প্রকাশিত হয়েছিল, কিন্তু সেটা এখনও পর্যন্ত সেই খবরের সঠিক বিষয়টাকে এখনও পর্যন্ত আমরা যাচাই করে উঠতে পারছি না যে জিনিসটা সত্য না মিথ্যা। তো যাই হোক, খবর কিন্তু এখনও আসেনি। না আসার পিছনে হয়তো অনেক কারণ আমরা দেখতে পাচ্ছি যে মাদ্রাসা বোর্ডের দু হাজার দশ সালে যে ডি গ্রুপের এক্সাম হয়েছিল সেখানে অনেকটা সমস্যা হওয়ার কারণে হাইকোর্টে যে কেস হয়েছিল সেই কেস এতদিন চলছিল, চোদ্দো বছর হয়ে গেল, প্রায় বারো থেকে চোদ্দো বছর একটা সময় ধরে সেই কেসটা চলছিল। তার একটা রায় কিন্তু হাইকোর্ট থেকে দেওয়া হয়েছে দশ নয় দু হাজার চব্বিশ অর্থাৎ সেপ্টেম্বরের দশ তারিখের আগে পর্যন্ত মাদ্রাসা বোর্ডকে হাইকোর্ট থেকে বলা হয়েছে যে ডি গ্রুপের এই প্রসেসটা তাড়াতাড়ি শেষ করতে, এদের নিয়োগটা ডি গ্রুপের নিয়োগ কিন্তু তাড়াতাড়ি শেষ করার জন্য এখানে বলা হয়েছে। কিন্তু সেই দিকেই কিন্তু পরিষদ অর্থাৎ পর্ষদ কিন্তু ছুটছে। সেই বিষয়টা এখনও পর্যন্ত কিভাবে তারা শেষ করবে সেই বিষয়টা নিয়ে কিন্তু বারবার নোটিশগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা এই যে মেন এক্সাম টেটের এক্সামের এখনও পর্যন্ত কোনো নোটিশ এখনও পর্যন্ত ওয়েবসাইটে প্রকাশ করা হয়নি। তো এখানে যে বিষয়টা আমরা বারবার দেখতে পাচ্ছি সেটা ডি গ্রুপ সংক্রান্ত। তো চলো দেখে নিই এখানে ডি গ্রুপের কী বিষয়টা এখানে বলা হয়েছে, একবার আমরা নোটিশটা দেখে নিই। দেখো, এখানে বাংলাতে নোটিশটা সুন্দরভাবে দিয়েছে পশ্চিমবঙ্গ Madrasah Service Commission. এটি ডেট দেখতে পাচ্ছি আমরা নয় আট দু হাজার চব্বিশ। তো এটা ফার্স্ট এসএলএসটি দু হাজার দশ গ্রুপ ডি লিখিত পরীক্ষা এবং তথ্য আপডেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি। তাহলে আমরা হেডলাইনে যেটা জানতে পাচ্ছি যে দু হাজার দশ সালে ডি গ্রুপের জন্য যে একটা পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষাটা আবার একটা পরীক্ষা কিন্তু হতে চলেছে, লিখিত পরীক্ষা এবং তথ্য আপডেশন করা বিষয় নিয়ে এই নোটিশটা কিন্তু দেওয়া হয়েছে। দেখো কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গ Madrasah Service Commission দ্বারা আয়োজিত first S L S T anti group D এর আঠাশ এগারো দু হাজার দশ তারিখে অনুষ্ঠিত প্রিলিমিনারি স্ক্রিন টেস্ট এ যে তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থী যোগ্যতা অর্জন করা সত্ত্বেও উনত্রিশ পাঁচ দু হাজার এগারো তারিখের লিখিত পরীক্ষা দিতে পারেননি। এই বিষয়টা বিষয়টা আমার ঠিক পরিষ্কার হচ্ছে না। তোমাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে বলবে যে এরা এই যে তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থী যোগ্যতা অর্জন করা সত্ত্বেও তারা উনত্রিশ পাঁচ এগারো তারিখে লিখিত পরীক্ষা দিতে পারেনি কেন, এই বিষয়টা আমার মাথায় নিচ্ছে না। যাই হোক, তোমাদের জানা থাকলে অবশ্যই জানাবে। তাদের নাম ও রেজিস্ট্রেশন নম্বর পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস এর ওয়েবসাইট এখানে দেওয়া আছে W W dot W B M S C dot com A list of candidates who were eligible for but could not appear at the written test of first S L S T and T group D এই লিস্টে দেওয়া হয়েছে। তো তোমরা জেনে গেছো এগুলো। দেখো, এই আটাত্তর তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থীকে আগামী এক নয় দু হাজার চব্বিশ রবিবার তারিখে পশ্চিমবঙ্গ Madrasah Service Commission দ্বারা পরিচালিত লিখিত পরীক্ষায় অর্থাৎ রিটেন টেস্টে বসতে হবে। এই যে আবার এদের জন্য আবার পরীক্ষা এই বসতে হবে, এটা কিভাবে সম্ভব? অবশ্যই তোমাদেরকে আরও যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এ সকল প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্যই এই তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থীকে পশ্চিমবঙ্গ Madrasah Service Commission এর ওয়েবসাইটে এখানে দেওয়া আছে ফার্স্ট এসএলএসটি এনটি দু হাজার দশ গ্রুপ ডি আপডেশন পোর্টাল এ নিজের রেজিস্ট্রেশন নাম্বার, ইংরেজি জন্ম তারিখ দিয়ে লগ ইন করে নিম্নলিখিত ব্যক্তিগত বিবরণী আপডেট বা আপলোড করতে হবে। দেখো, এখানে এক নম্বরে যেটা বলা হয়েছে ইমেল আইডি, দুই নম্বরে মোবাইল নাম্বার, তিন নম্বরে হোয়াটসঅ্যাপ নাম্বার, আর চার নম্বরে আধার নম্বর, পাঁচ নম্বরে যোগাযোগের জন্য বর্তমান ঠিকানা এবং আধার কার্ড, ছয় নম্বরে আধার কার্ড একটা এখানে পাঁচশো কেবির মধ্যে দিয়ে আপলোড করতে হবে। তো তথ্য আপডেট আপলোড করার শেষ সময়টাও আবার এখানে বাড়ানো হয়েছে, দেখতে পাচ্ছি এর আগের নোটিশগুলো থেকে। এখানে পঁচিশ আট দু হাজার চব্বিশ রবিবার রাত্রি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত সময় কিন্তু নির্ধারিত করা হয়েছে। তথ্য বিবরণী আপডেট সংক্রান্ত যে কোনো অনুসন্ধানের জন্য এই যে মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে, এখানে দুটো মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নম্বরে সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে যোগাযোগ করার জন্য বলা হয়েছে, ছুটির দিন ছাড়া। অথবা এখানে একটা ইমেল আইডি দেওয়া আছে, এই ইমেল আইডিতে, অথবা একটা এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ বা এস এম এস করার জন্য বলা হয়েছে চব্বিশ ঘন্টা এটা উপলব্ধ থাকবে।
তো তোমরা জানতে পারলে যে এই সমস্ত নোটিশগুলো আসার কারণেই আমাদের এই মেন যে এক্সাম, সেই মেন এক্সামের রেজাল্ট কিন্তু অতি সত্বর বা অতি সহজেই কিন্তু আমরা পাচ্ছি না, বা কবে পাবো এখনও পর্যন্ত জানা নেই। যদি তোমাদের কারো কোনো দিক থেকে কোনো সোর্স যদি কারো জানা থাকে বা কেউ জানতে পারো, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করবে ভালো লাগলে, আর বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো একটি ভিডিওতে। Thank you for watching.